ফ্রিল্যান্সিং করার কথা ভেবেছিলেন, স্বপ্ন তো ছিল আকাশ ছোঁয়া, কিন্তু বাস্তবতা? অনলাইনে হাজার খুঁজলেও ক্লায়েন্টের কোনো নামগন্ধ নেই। আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন, এই ৫টা ধাপ ফলো করে মাসে ১ লাখ টাকা ইনকাম করেন বা এই সিক্রেট জানলে ক্লায়েন্ট আপনার পিছনে দৌড়াবে। সত্যি বলবো, এগুলো সব থিওরি। ডিজাইন বা ভিডিও এডিটিংয়ের দুনিয়ায় রিয়েল লাইফ ফ্রিল্যান্সিংয়ের চেয়ে অনেক বেশি কঠিন। আমি যখন শুরু করেছিলাম, প্রথম কয়েক মাস আমার মনে হতো হয়তো আমার স্কিল ভালো না, তাই কাজ পাচ্ছি না। কিন্তু পরে বুঝলাম সমস্যা স্কিলে না, সমস্যা ছিল আমার অ্যাপ্রোচ বা পদ্ধতিতে। আজ আমি যা বলবো তা কোনো পুঁথিগত বিদ্যা না, বরং আমার এবং আমার পরিচিত সফল ফ্রিল্যান্সারদের বাস্তব অভিজ্ঞতা। অনলাইনে সব জায়গায় একই কথা লেখা থাকে, পোর্টফোলিও বানাও, ফাইভার আপওয়ার্কে অ্যাকাউন্ট করো আর কোল্ড ইমেল পাঠাও। আমার মতে এটা অর্ধেক সত্য। শুধু এগুলো করলেই কাজ আসবে না। আমার এক বন্ধুর কথা বলি, সে বিহ্যান্স, ড্রিবল আর ফাইভারের সুন্দর প্রোফাইল সাজিয়ে ৩ মাস বসেছিল, কিন্তু একটাও নক পায় নাই। কেন জানেন? চলুন ৩টে মিথ বা ভুল ধারণা ভেঙে দিই। মিথ ১, শুধু ফাইভার বা আপওয়ার্কই সব। এখানে কম্পিটিশন আকাশচুম্বী, আপনার রিভিউ 0 আর সামনে থাকা মানুষের ৫০০। ক্লায়েন্ট কাকে কাজ দেবে বলেন তো? শুধু এই প্ল্যাটফর্মের ওপর নির্ভর করে থাকলে স্ট্রাগল নিশ্চিত। মিথ ২, পোর্টফোলিও থাকলেই কাজ আসবে। আপনার কাজ যত ভালোই হোক, কেউ যদি সেটা দেখতেই না পায় তবে লাভ কি? আপনাকে নিজের ভিজিবিলিটি বাড়াতে হবে। মিথ ৩, ওই যে গড়পড়তা কোল্ড ইমেল, হ্যালো স্যার আমি লোগো ডিজাইন করি, আমাকে হায়ার করেন, এমন ইমেল পাঠালে কোনোদিনও রিপ্লাই পাবেন না। সোজা কথা, ওইসব ফেক গুরুদের ফলো করা বন্ধ করেন, যারা শুধু বড় বড় নাম্বার দেখিয়ে আপনাকে মিথ্যে স্বপ্ন বিক্রি করে। তাহলে আসলে কাজ করে কোনটা? আপনি যদি নতুন ফ্রিল্যান্সার হন আর স্ট্রাগল করেন, তবে এই ৫টা ধাপ ফলো করেন। ধাপ ১, লোকাল ক্লায়েন্টের দিকে নজর দেন। সবাই শুধু বিদেশের ক্লায়েন্ট খোঁজে, কিন্তু আপনার নিজের শহরেই তো কত শত ব্যবসা আছে যাদের ব্র্যান্ডিং বা সোশ্যাল মিডিয়া ডিজাইন দরকার। একটা উদাহরণ দিই। আমার এক বন্ধু লোকাল একটা জিমের মালিকের সাথে দেখা করে ফ্রিতে একটা পোস্টার বানিয়ে দেয়। মালিকের সেটা এত পছন্দ হলো যে সে তাকে মাসে ১২,০০০ টাকার কন্টেন্ট ডিজাইনের কন্ট্রাক্ট দিয়ে দিল। চিন্তা করেন, এরকম ৫টা লোকাল ক্লায়েন্ট ধরতে পারলে আপনার ইনকাম অনায়াসেই ৬০,০০০ টাকা ছাড়িয়ে যাবে। ধাপ ২, ভিজিবিলিটি মানেই ক্লায়েন্ট। লোকে আপনাকে না দেখলে কাজ দেবে না। লিঙ্কডিনে কাজের ওপর ভিত্তি করে ভ্যালিউ বেসড পোস্ট লিখেন, ফেসবুকে বা ডিসকর্ডে ফ্রিল্যান্সিং গ্রুপগুলোতে জয়েন করেন, নিজের কাজের কেস স্টাডি শেয়ার করেন। ধাপ ৩, ফ্রি কাজ না, স্মার্ট ট্রায়াল দেন। অনেকে শুরুতেই ফ্রি কাজ করে নিজের ভ্যালিউ কমিয়ে ফেলেন। এর চেয়ে ভালো হলো স্মার্ট ট্রায়াল। ধরা যাক ক্লায়েন্টের ৫ মিনিটের ভিডিও দরকার, আপনি তাকে পুরো প্রজেক্টের বদলে ওই কাজের ১০ সেকেন্ডের একটা চমৎকার টিজার বানিয়ে দেখান। এতে তার ট্রাস্ট তৈরি হবে আর আপনিও বুঝতে পারবেন সে আসলে কি চায়। ধাপ ৪, সরাসরি যোগাযোগ বা ডিরেক্ট আউটরিচ। বসে না থেকে কাজ ছিনিয়ে নিতে শেখেন। যদি দেখেন কোনো ক্যাফের ব্র্যান্ডিং দুর্বল, তাদের জন্য একটা ভালো স্যাম্পল ডিজাইন করে পাঠান। কোনো ইউটিউবারের থাম্বনেল খারাপ হলে তাকে একটা বেটার অপশন বানিয়ে পাঠান। আগে ভ্যালিউ দেন, তারপর কাজ চান। ধাপ ৫, দাম না কমিয়ে ভ্যালিউতে ফোকাস করেন। ৫০০ টাকায় কাজ শুরু করবেন না, এটা আপনাকে একটা অন্তহীন প্রতিযোগিতায় ফেলে দেবে। আপনার ক্লায়েন্ট সবসময় আপনার চেয়ে সস্তায় কাউকে না কাউকে খুঁজে পাবেই। নিজের কাজের মান অনুযায়ী দাম সেট করেন। মনে রাখবেন, ফ্রিল্যান্সিংয়ের রাতারাতি সাফল্য আসে না। আপনাকে আপনার নেটওয়ার্কিং আর ক্লায়েন্ট রিলেশনশিপের উপর সময় দিতে হবে। আপনি যদি নতুন ফ্রিল্যান্সার হন, তবে কমেন্টে জানান আপনার সবচেয়ে বড় সমস্যা কোনটা। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেন এবং সাবস্ক্রাইব করেন। দেখা হবে পরের ভিডিওতে। Stay creative, peace out.